ফোম কাভার নিতে পারবেন মাত্র 70 টাকা থেকে, তাই তো ভাই?
জি, সোয়ানের সবগুলো কিন্তু ডিজাইন ফোম। আর যদি ডিজাইন ছাড়া লাগে তাই এটা হচ্ছে আপনার প্লেন। যদি একটু বাস করবেন, বাস করার পর ছাড়বেন, দেখবেন একদম উপরে উঠবে, এটা রাবার বেশি। ফোমটা মাত্র 10 পিস 4800 টাকা।
4800 টাকা 10 পিসের প্রাইস,
10 কভারগুলো হচ্ছে আপনার 10 পিস 3500 টাকা।
10 পিস 35।
এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে। 10 পিস আপনার 6500 টাকা। এগুলো একদম নিউ কালেকশন, ইন্ডিয়ান কভার, খুবই মোটা, এটা খুবই সুন্দর।
আচ্ছা,
10 পিস কভারের দাম পড়ে আপনার প্লেন ফোম নেয় 2800 টাকা। ভাই এগুলো হচ্ছে রুমাল সেট, রুমাল সেটগুলো নিতে পারে এভাবে কিন্তু
ফোম কাভারের সাথে ম্যাচিং করে এভাবে নিতে পারবেন।
5টা বালিশ থাকবে ফ্রি, আর প্লেন ফোমের জন্য 10টা মার্কিন থাকবে, এর জন্য ঢাকার বাইরেও ডেলিভারিটা ফ্রি থাকবে। ভাই আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং।
পারবে বা কিভাবে প্রোডাক্টগুলো নিতে পারবে।
যারা ঢাকার বাইরে নেবে শুধু আমাদের কোন কাপড়টা নেবে যেটা দেখবে এটা স্ক্রিনশট দিয়ে দিলে তখন আমরা দামটা বলে দিতে পারি।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি যাত্রাবাড়ির সবচেয়ে বড় যে শপটা বা সবচেয়ে পুরাতন যারা বিশ্বস্ত ব্যবসায়ী ঢাকা ভিআইপি বেডিং এ।
মানে কোন
ঢাকা ভিআইপি বেডিং এ কিন্তু আপনারা সোয়ান ফোমের একদম অরিজিনাল ডিলার, পাশাপাশি কিন্তু আপনারা ফোম কাভার নিতে পারবেন মাত্র 70 টাকা থেকে, তাই তো ভাই?
জি
তো আজকের ভিডিওতে কিন্তু ওনাদের বেশ কিছু নতুন কাভারের কালেকশন চলে আসছে, একদম রোল আকারে, সরাসরি ইম্পোর্টেড যে রোলগুলো থাকে এগুলো চলে আসছে। এগুলোর প্রাইস আপনাদেরকে জানাই দিব এবং ভিডিও শুরুতে আমরা হচ্ছে সোফার ফোম যেগুলো হচ্ছে সোয়ান ব্র্যান্ডের প্রোডাক্টের দামগুলো আজকে জানাই দিব ইনশাল্লাহ। তারও আগে আমরা ওনাদের শপের লোকেশনটা জেনে নেই।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। আর এখানে আসলে সোয়ানের নিজস্ব ডিলার আমরা, এখানে কিন্তু সব সোয়ানের সবগুলো কিন্তু ডিজাইন ফোম। আর যদি ডিজাইন ছাড়া লাগে তাই এটা হচ্ছে আপনার প্লেন ফোম, প্লেন নিতে পারবে, ডিজাইন আছে। সোয়ান ছাড়া অন্য কোম্পানি চাইলে আমরা সব কোম্পানি দিতে পারবো।
আচ্ছা,
তো সর্বপ্রথম যে কথা বলবো ফোমটা নিয়ে, এই ফোমটা হচ্ছে আপনার সোয়ানের কমফোর্ট ফোম।
হুম হুম
এটা কিন্তু সোয়ানের একটু নর্মাল, কিন্তু অন্য কোম্পানির চাইতে হাই কোয়ালিটি। আপনি এই ফোমটা পাড়াতে ছাড়বেন, সাথে সাথে উঠে পড়বে। আপনি যদি একটু বাস করবেন, বাস করার পর ছাড়বেন, দেখবেন একদম উপরে উঠবে, এটা রাবার বেশি।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই,
এই ফোমটা মাত্র 10 পিস 4800 টাকা, 10 পিস।
4800 টাকা 10 পিসের প্রাইস।
এটা হচ্ছে সোয়ান সুপার।
আচ্ছা,
এই ফোমটা খুবই আরামদায়ক, একদম নরম তুলতুলে।
আচ্ছা
এটা নিতে পারে 10 পিস ফোমের দাম 5500 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে যারা সফট চায় নাকি
একদম আরামদায়ক, এটা 5500 টাকা। তারপর এটা হচ্ছে আপনার Swan super extra, Swan super extra, এটা পরে আপনার 6500 টাকা।
extra. আচ্ছা
এটাও নিতে পারে 10 পিস ফোম 6500 টাকা।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে আপনার এক্সক্লুসিভ, এটা 10 পিস 8500 টাকা।
সোয়ান এক্সক্লুসিভ, সোয়ানের মধ্যে মনে হয় এক্সক্লুসিভটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম।
সবচেয়ে হাই কোয়ালিটি।
আচ্ছা, তো ক্যাটালগ।
আর এখানে হচ্ছে আপনার ডিজাইন ফোম, হ্যাঁ এটা হচ্ছে ক্যাটালগ বলে কেউ, এটা হচ্ছে ক্যাটালগ ডিজাইন।
আচ্ছা
এটা আপনার 10 পিস ফোমের দাম পড়ে 11,000 টাকা। আর এটা হচ্ছে সোয়ান সুপার, এটা 10 পিস ফোমের দাম পড়ে 9000 টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার চিটাগং ডিজাইন এক্সক্লুসিভ, 10 পিস ফোমের দাম পড়ে 13,000 টাকা।
হুম আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার সোয়ান সুপার এক্সট্রা, এটা হচ্ছে আপনার বসাটা 6 ইঞ্চি, হেলান্দটা 5 ইঞ্চি, এটা পরে আপনার 10 পিস 11,000 টাকা।
হুম আচ্ছা আচ্ছা, 10 পিস 11,000
তারপর এটা হচ্ছে আপনার সোয়ানের সুপার ফোম, এই ফোমটা নিতে পারে আপনার 10 পিস 9000 টাকা, চিটাগং ডিজাইন।
সুপার। এটা হচ্ছে সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি ফোম। সোয়ানের মধ্যে যারা ক্যাটালগ বা চিটাগং ডিজাইন নিতে চান এইগুলো নিতে পারবেন।
এখন হচ্ছে আপনার কভার, যারা প্লেন কভার নিতেছে আমাদের শোরুম কিন্তু আসলে এখানে ইনশাল্লাহ কালেকশন দেখেন, এখানে কিন্তু প্রত্যেকটা রোল করা, হিউজ কালেকশন আছে।
আচ্ছা, হুম আচ্ছা, কাভারে যাই, কাভারের মধ্যে যে কালেকশনগুলো আছে ওয়ান বাই ওয়ান দেখাই দিই আপনাদের।
পাশাপাশি সোয়ানের ম্যাট্রেস। কাভারে একটু বাজেট যাদের কম এটা নিতে পারে। এটা হচ্ছে এক ফুলের মধ্যে।
আচ্ছা,
এই কভারগুলো হচ্ছে আপনার 10 পিস 3500 টাকা, একদম 7000।
10 পিস 35, একটু বাজেট ফ্রেন্ডলির মধ্যে এক ফুল,
এগুলো কিন্তু আপনার 7000 টাকা দামের কভার, মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা 10 পিসের প্রাইস।
এগুলো প্লেন ফোমের জন্য, হ্যাঁ, এগুলো হচ্ছে 10 পিস 3500। তারপরে একটা কালেকশন দেখেন, 10 পিস আপনার 3500 টাকা।
আচ্ছা, 10 পিস 3500।
তারপরে একটু যাদের একটু বাজেট বেশি এগুলো নিতে পারে। এগুলো হচ্ছে 10 পিস ফোমের কভার দাম আপনার 7000 টাকা।
7000 টাকা 10 পিস।
তারপরে আপনার একটা কভার আছে, এটা হচ্ছে এক ফুলেরই, এটা হচ্ছে চায়না।
আচ্ছা,
এটা এক পাশে ভেলভেট কাপড় থাকবে, আরেক পাশে আপনার ফুল, মাঝখানে ডিজাইন করা। এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে। এটা আপনার 10 পিস কভার দাম পড়ে 6500 টাকা।
6500 টাকা।
তারপর একটা দেখেন খুব সুন্দর একটা কালার, এটা 10 পিস আপনার 6500 টাকা।
আচ্ছা, কফি কালারের মধ্যে।
এগুলোর সাথে আপনার কুশন কভার মিলে সেট আছে, হ্যাঁ।
আচ্ছা
এটা হচ্ছে আপনার 10 পিস 6500 টাকা, চায়না কভার।
আচ্ছা,
একটা কালার দেখেন খুব সুন্দর ডিজাইন, একটা আছে আপনার ব্লু কালারের মধ্যে।
হ্যাঁ,
আর এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান যে কাপড়গুলো, এগুলো আপনার 10 পিস মোটা কাপড়টা 10 পিস আপনার 7000 টাকা, এটাও নিতে পারে।
আচ্ছা, মোটা কাপড় ইন্ডিয়ান ফেব্রিক্স, 7000 টাকা 10 পিসের প্রাইস।
আর এগুলো হচ্ছে আপনার একটু কম দামেরটা 3500 টাকা।
আচ্ছা,
তো প্লেন ফোমের মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে আমাদের। আর এখানে হচ্ছে আপনার রোল, এগুলো হচ্ছে আপনার ডিজাইন ফোমের জন্য।
আচ্ছা,
এগুলো আপনার 10 পিস কভার পরে এই ডিজাইন ফোমের জন্য আপনার 9000 টাকা।
আচ্ছা,
আর এই প্লেন ফোমের জন্য পরে আপনার 7000 টাকা।
7000 টাকা আর 9000 টাকা।
ঠিক এইখানে অনেকগুলো কালেকশন আছে, দেখেন একটু রোলগুলো দেখেন, এগুলো একদম নিউ কালেকশন।
আচ্ছা, এখান থেকে যার যেটা পছন্দ হবে আপনার চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে ওনাদেরকে দিতে পারেন, অথবা সরাসরি ভিডিও কল দিয়ে প্রোডাক্টের কালেকশন দেখে নিতে পারেন। এখন আমরা কিছু স্পেশাল কালেকশন দেখাই দিই।
দেখেন এটা হচ্ছে গ্রিন কালার মধ্যে খুব সুন্দর একটা কাপড়, এগুলো হচ্ছে ইন্ডিয়ান কভার, খুবই মোটা।
আচ্ছা,
এটা 10 পিস কভারের দাম পড়ে আপনার 7000 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর নতুন যে কভারগুলো, এটা দেখেন খুব সুন্দর একটা কালার, এই ডিজাইনটা খুবই সুন্দর, কাপড়টা খুবই আরামদায়ক।
আচ্ছা, একদম সি গ্রিন আর গোল্ডেনের মিশ্রণে কিন্তু বেশ সুন্দর লাগতেছে কাভারটা।
এটা 10 পিস কভার আপনার ডিজাইন নিলে আপনার 9000 টাকা, প্লেন নিলে 7000 টাকা।
আচ্ছা,
তারপরে আপনার এটা দেখেন, এটা হচ্ছে আপনার 10 পিস কভার, ডিজাইন আপনার 9000 টাকা, প্লেন নিলে 7000 টাকা।
7000 টাকা।
এগুলো সব নতুন কালেকশন। এই দেখেন আরেকটা কালার, খুব খয়েরির মধ্যে, খুব সুন্দর।
আচ্ছা, মেরুনের মধ্যে। আচ্ছা, মেরুনের মধ্যে যারা নিতে চান দেখেন।
এগুলো হচ্ছে কাপড়গুলো কার্পেটের মতো মোটা। যাদের লাগবে ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারে, আমাদের হিউজ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
এটার কিন্তু আরেকটা ডিজাইন আছে, আর কয়েকটা ডিজাইন আছে। এই গ্রিনটা কিন্তু সুন্দর,
আচ্ছা দেখেন।
দেখেন এটা খুবই সুন্দর। তারপরে আপনার এটা আরেকটা কালার আছে অ্যাশ কালার, এই ডিজাইনটা খুবই সুন্দর। দেখেন এই কাপড়টা নিতে পারে। তারপরে আপনার একটা কাপড় আছে কালো মেরুন, এই কাপড়টা খুবই সুন্দর।
আচ্ছা
তারপরে যাদের একটু বাজেট কম, যেটা আমাদের দেশি কাপড়, বাংলা কাপড় বলে, এটা নিতে পারে। 10 পিস কভারের দাম পড়ে আপনার, যদি কেউ প্লেন ফোম নেয় 2800 টাকা, ডিজাইন নিলে দাম পড়বে আপনার 4800 টাকা,
আচ্ছা, আচ্ছা, প্রাইসটা তো একেবারে সেলাই মজুরি এবং হচ্ছে আপনাদের ডেলিভারি সবকিছু সহই থাকে নাকি?
একদম কমপ্লিট। আমাদের যে সেলাইগুলো, এগুলো হচ্ছে অর্ডারি মাল।
হুম।
এই যে আমি একটু দেখাই, এটা হচ্ছে আমাদের যে এই সেলাইগুলো দুইটা সেলাই পড়বে, এখানে দুইটা সেলাই।
আচ্ছা। হুম
আর আপনার যে রানারটা হচ্ছে স্টিল, আর চেন যেটা, এটা হচ্ছে আপনার 8 নাম্বার।
হুম।
আপনি যেমনি মতো টানবেন কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা
সেলাইগুলো খুবই ঘন। তো এরকম প্রত্যেকটা কাপড় এরকম সেলাই থাকবে আমাদের।
আচ্ছা,
এগুলো 10 পিস কভার মাত্র 2800 টাকা।
একেবারে আপনি কিন্তু রেডি করে দিবে ওনারা। আপনি যদি সরাসরি শপে আসেন, দেখা যাচ্ছে আপনি 30 মিনিট সময় দিলে আপনার সামনে বানায় দিতে পারবে, অথবা আপনি ঘরে বসে নিলে ভিডিও কল দিবেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, দেখে শুনে পছন্দ হবে যেটা, জাস্ট ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিয়ে নেবেন। সিকিউরিটি হিসাবে জাস্ট 500-1000 টাকা আগে অ্যাডভান্স করা লাগে ওনাদের।
ভাই এগুলো হচ্ছে রুমাল সেট, যাদের কাপড়গুলো নেবে এই রুমাল সেটগুলো নিতে পারে।
আচ্ছা। হুম। আচ্ছা, একবারে এই যে আপনি চাইলে এই ম্যাচিং করে কিন্তু নিতে পারবেন, যে আপনার এই ফোম কাভারের সাথে ম্যাচিং করে এভাবে নিতে পারবেন।
এভাবে কিন্তু এভাবে নিতে পারে।
আচ্ছা।
তারপরে আপনার কালার আছে, কয়েকটা কালার, একটা ডিজাইন আছে, এটা হচ্ছে গোল ফুলের মধ্যে, আপনার এই ফুলটা খুব সুন্দর।
হুম। আচ্ছা আচ্ছা,
তারপর এটা হচ্ছে paste colour, Paste নিতে পারে।
paste colour.
আপনার কফি কালার একটা আছে, এবং কফি কালারগুলো আপনার অ্যাশ কালার কাপড়ের সাথে এটা দেওয়া হয়।
হুম। ম্যাচিং হয়।
তো এইটা হচ্ছে আপনার সেট থাকবে 18 পিস।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার 5টা থাকবে রুমাল, এরকম 5টা রুমাল থাকবে।
হুম।
আর আপনার এরকম 5টা কুশন কভার থাকবে।
আচ্ছা।
এই হচ্ছে আপনার 10 পিস। তারপরে আপনার এই যে সাইড টেবিল থাকবে, এটা হচ্ছে 2 পিস, এটা 2 পিস।
হুম।
তারপরে আপনার একটা বড় টেবিল থাকবে, এটা হচ্ছে সবচেয়ে বড় যেটা, এটা 1 পিস।
আচ্ছা। হুম।
এখানে হচ্ছে আপনার টোটাল 13 পিস, 13 পিস।
13 পিস।
আর সাথে থাকবে আপনার 5টা বালিশ, এই টোটাল 18 পিস।
বালিশ থাকবে 5টা বালিশ, 18 পিস।
এটা হচ্ছে আপনার 4000 টাকা,
আচ্ছা, 18 পিসের সেটটা হচ্ছে 4000 টাকা হলে আপনি নিতে পারবেন।
4000।
সারা দেশে ডেলিভারি দেওয়া হবে। আপনি ফোম কাভারের সাথে ম্যাচিং করে নিতে পারবেন, অথবা আপনি আগে ভিডিও কল দিবেন, আপনি আসলে কোনটা নিতে যাচ্ছেন ওটার সাথে আপনাকে কিন্তু ওনারা পরাইয়া ছবি বা ভিডিও দেখাইতে পারবে, সেই ক্ষেত্রে চুজ করতে আপনার সুবিধা হবে ব্যাপারটা। আচ্ছা ভাইয়া, যারা ঢাকার বাইরে থেকে নেবে কিভাবে আপনাদেরকে অর্ডার করতে পারবে বা কিভাবে প্রোডাক্টগুলো নিতে পারবে?
যারা ঢাকার বাইরে নেবে শুধু আমাদের কোন কাপড়টা নেবে, এখানে কিন্তু অনেকগুলো আমি কাপড় দেখাইছি। অনেকে বলে যে ভাই ফোম কভার লাগবে, এখন ফোম কভার লাগবে সবচেয়ে ভালো হয় স্ক্রিনশট দিয়ে।
হুম
যেমন আমি ভিডিও দেখছি, এটা আমার এটা দিতে পারে যে ভাই আমার এই কভারটা লাগবে, তখন আমি এটার দাম বলবো।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
আর যদি এটা দেখে এটার দাম বলবো।
হুম।
সবচেয়ে ভালো হয় যেটা দেখবে এটা স্ক্রিনশট দিয়ে দিলে তখন আমরা দামটা বলে দিতে পারি।
আচ্ছা, মানে কোনটা নেবেন এটা যদি আপনি ভিডিও দেখতে দেখতে যদি স্ক্রিনশট নেন, সেক্ষেত্রে ওনাদেরকে দিলে ওনারা ওই সেম প্রোডাক্টের প্রাইসটা আপনাকে জানাই দিতে পারবে, অথবা ওনাদের কাছ থেকে যদি আপনি ছবিগুলো নিতে চান বা প্রাইজের কোন প্রাইজের মধ্যে কোন ছবিগুলো আছে সেটা হচ্ছে বললে ওনারা পাঠিয়ে দিতে পারবে, আপনাকে ছবি বা স্যাম্পলগুলো পাঠিয়ে দিতে পারবে, চুজ করে আপনি অর্ডার করে দিতে পারবেন।
যারা শপে আসতে চায়, শপে আসলে স্পেশাল কি ফেসিলিটি আছে আপনাদের?
আমাদের শপে আসলে ইনশাল্লাহ আমাদের যে পাঁচটা বালিশ থাকবে ফ্রি, আর প্লেন ফোমের জন্য 10টা মার্কিন থাকবে ফ্রি। আর ডেলিভারি তো অবশ্যই ওনারা আসলে নিয়ে যাবে, যারা না আসতে পারবে ওনাদের জন্য ঢাকার বাইরেও ডেলিভারিটা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো যার প্রয়োজন, আপনারা চাচ্ছেন যে সোফার ফোম এবং কাভার নিতে যাচ্ছেন, অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আপনার যদি সোয়ানের ম্যাট্রেস প্রয়োজন হয়, আমি জাস্ট এই পাশটা একটু দেখাই দিই। সোয়ানের সমস্ত quality spring mattress, orthopaedic mattress, rebonded mattress, mid ortho mattress, মানে সোয়ানের যত প্রকার ম্যাট্রেস আছে এগুলো ওনারা সেল করে থাকে। সো আপনার ম্যাট্রেস প্রয়োজন হলেও আপনি কিন্তু ওনাদের থেকে নিতে পারবেন। ওনারা যেহেতু সোয়ানের অথেন্টিক ডিলার, সো আপনাকে বেস্ট প্রাইসে বেস্ট কোয়ালিটি প্রোডাক্টটা দিতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখতেছি, আবারও দেখাবো নতুন ভিডিওতে। আর প্রোডাক্ট কিনতে গেলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনি আগে ভিডিও কল দিবেন, শপ এবং প্রোডাক্ট দেখে 500-1000 টাকা অ্যাডভান্স করে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা দেশে আপনি প্রোডাক্ট অর্ডার করে দিতে পারতেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।